লিটনের অফ ফর্মে এটা আমরা চেয়েছিলাম যে লিটন যেন মানে দলের বাইরে থাকে। আপনার দেখেন সাত আটটা নয়টা ম্যাচ আপনার এর কোনো পারফরমেন্সই নাই, তাকে কী জন্য তাকে দলে রাখবো আমরা?
আপনি এগারো জনে একজন, তার মানে সেই কোয়ালিটি অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে। কিন্তু আপনি এত বাজে খেলার পরও আপনাকে দলে রাখা হয়েছে, এটা হয়তো আপনার চামকপাল।
হয়তো বা আগের থেকে সিলেকশন করা ছিল যে তানজিম সাকিব থাকবে। ক্ষতি লাভ আসলে আমরাও চাইছিলাম যে মিরাজ থাকলে ভালো হতো, কিন্তু মিরাজ আসলে টি টোয়েন্টির জন্য হয়তো বা ওরা খেলানো হয় নাই, আর তানভীর বিপিএল ভালো করছে, এই কারণে হয়তো বা নেওয়া হয়েছে।
কারণ আমরা চাইবো যে ওয়ার্ল্ড কাপ আমরা জিতে আনবো, হয়তো মনে থাকবে যে মানে আমরা এটা পারবো, কিন্তু আমরা তো না একবারে মানে না বলতে পারবো না, কারণ আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা জিততে যাবো। যদি আমরা এটা প্রত্যাশা না করি তাহলে আমরা কী কী জন্য খেলতে যাবো? বলার আর ব্যাটসম্যান, এখানে আপনার অলরাউন্ডার বলার, এটা দুইটা কখনো পার্থক্য হয় না, এটা আপনি করতে পারবেন না, কারণ এটা হলো অলরাউন্ডার দিয়ে অলরাউন্ডার নিতে হবে। যেহেতু শেখ মেহেদী আছে, আবার সাকিব আল হাসান আছে, এর জন্য মানে শেখ মেহেদীর একটু পারফরমেন্স একটু বেশি দিয়েছে, কারণ সে আবার মনে করেন টি টোয়েন্টিতে ইকোনমি বল বল করতে পারে আপনার পাওয়ার প্লের মধ্যেও। মেহেদী হাসান মিরাজ সেও ভালো বল করে, কিন্তু আমরা চাইছিলাম তাকে, কিন্তু এটা তো মনে করেন যে দুই রকম হয়ে যায়, ঠিক আছে? কারণ বলার আর ব্যাটসম্যান, আপনার বলার আপনার দরকার, আপনার টি টোয়েন্টিতে জিততে হলে আপনার বলার লাগবে। লিটনের অফ ফর্মে এটা আমরা চেয়েছিলাম যে লিটন যেন মানে দলের বাইরে থাকে। আপনার দেখেন সাত আটটা নয়টা ম্যাচ আপনার এর কোনো পারফরমেন্সই নাই, তাকে কী জন্য তাকে দলে রাখবো আমরা? আমাদের ব্যাটসম্যান আছে না? আছে, অবশ্যই আছে, কিন্তু তারে কেন নেব? কিন্তু আমরা চাইছিলাম যেন মানে সে দলের বাইরে থাকে, কিন্তু তার তারপরেও তারা নিয়ে গেছে দলে। মানে এটা টিম ম্যানেজমেন্ট জানে যে তাকে কী জন্য নিয়েছে, কারণ তার তো পারফরমেন্স অনেক খারাপ। আপনার গত বছরও আপনার পারফরমেন্স খারাপ ছিল, কিন্তু তারপরেও তাকে কেন নিচ্ছে এটা তো আমরা বুঝতেছি না বিষয়টা। এটা এটা আমরাও এটা করি যে কারণ সে তো নাই, সে ফর্মে নাই, কারণ ফর্মে নাই তারে আমরা একজন একটা বিশ্বকাপের মঞ্চে তারে নিয়ে যাবো, তার ফর্ম ফর্ম কোনো ফর্ম নাই, এজন্য তাকে মানে আমরা এটা অনেকটা ই করতেছি যে সে ফর্মে নেই তাকে কেন আমরা নিব। লিটনের জায়গায় আপনার যদি ইয়া পারভেজ ইমন তাকে নিয়েছিল পাঁচ ম্যাচ, যদি একটা ম্যাচ সুযোগ দিত তাহলে বোঝা যেত যে লিটনের সে কি ভালো আছে কিনা, কিন্তু তাকে এটা কোনো দিলই না কেন, এটা কেন তাকে দলে নিয়ে তারা কেন কোনো খেলানোর সুযোগ দিল না, তাহলে তারা বাতও কেন বলতো?
আসলে লিটন দাস প্রথমে যেই দুই হাজার পনেরো সালে ডেবিউ করেছে, তার যে ক্লাস, তার যে শটের যে একটা মানে ফটোগ্রাফি শট যেটাকে বলে ক্রিকেটে, বেসিক শটটা, তার বেসিক শটটা খুবই দুর্দান্ত এবং সে সোজা ব্যাটে রান করতে পারে। কিন্তু আসলে এটা আমাদের বুঝতে হবে যে সে এখন ফর্মে নেই। একটা ব্যাটসম্যান রান করবে দশ ম্যাচে একটা ম্যাচ দাঁড়াবে, এই এই চিন্তা করে আমরা জাতীয় দলে কোনোভাবে রাখতে পারি না। তো আমরা লিটনকে দেখেছি সে এক ম্যাচের ভিতরে তিনবার স্কুপ করতে যেয়ে তৃতীয় বল আউট হয়েছে। তার মানে কি তার ভিতরে সেই মেন্টালিটিটা কাজ করে না যে আমি এটা ব্যর্থ হয়েছি, আমি এখন একটু সলিড ব্যাটে খেলে নিজেকে একটু সেট করি, আমি বলটা একটু দেখার চেষ্টা করি। আসলে সে তার মতোই মানে একটা ছেলে খেলা, এটা কোনো জাতীয় দলের ছেলে খেলা না। আপনি এখানে আসছেন, আপনার বেস্টটা দিয়ে আপনাকে এখানে থাকতে হবে। কিন্তু আপনার খেলা দেখে মনে হচ্ছে আপনার পাড়াগুলির খেলা খেলতেছেন, মানে মারলে মারলাম, লাগলে লাগলো, না লাগলে নাই। এইভাবে করার পরও তাকে কিন্তু কোনো অভিযোগ বা কোনো কিছু বলা হয়নি। সে যখন সাংবাদিক সম্মেলনে আসছে, তাকে যখন বলা হয়েছে, সে বলছে আমি চেষ্টা করছি, এখন আরও দুইটা ম্যাচ আছে। তার মানে তার কোনো চিন্তাই নেই যে সে আরও দুইটা ম্যাচ আছে, সে সুযোগ পাবে, এটা ভেবে রাখছে। কিন্তু তারপরে সম্মুখে সুযোগ দেওয়া হয়েছে, পরের দুইটা ম্যাচ তাকে খেলানো হয়নি। পুরো একটা দেশের ভিতরে আপনি এগারো জনে একজন, তার মানে সেই কোয়ালিটি অবশ্যই আপনার ভিতরে থাকতে হবে যেটা দিয়ে আপনি ওই এগারো জনে থাকবেন। কিন্তু আপনি এত বাজে খেলার পরও আপনাকে দলে রাখা হয়েছে, এটা হয়তো আপনার মানে কি বলবো, চানকপাল। আপনার বিরাট কোহলি আইপিএলে টপ রান গেটার হওয়ার পরেও তাদের তাকে নিয়ে সমালোচনা করা হচ্ছিল যে জয়সওয়াল খেলবে না বিরাট কোহলি খেলবে। আপনি বিরাট কোহলি যেখানে চান্স পাওয়ার জন্য পারফর্ম করে আসতে হয়, তারপরও তাকে সন্দিহান থাকে যে সে খেলবে না জয়সওয়াল খেলবে। আর সেদিকে লিটন দাস, সে পারফর্ম না করে কিছু না করে সে জাতীয় দলে খেলতেছে ধারাবাহিকভাবে এবং জাতীয় দলে বিশ্বকাপের মতো একটা গুরুত্বপূর্ণ মঞ্চেও তাকেই রাখা হচ্ছে। তো এটা খুবই হতাশ, আমরা মোটেও আমরা যারা ক্রিকেট প্রেমী আছি এটা আশা করি না। তারপরেও যেহেতু এখন আমাদের হাতে কিছু নাই, আমরা শুধু সমালোচনা আলোচনা করতে পারবো।
জিম্বাবুয়ের মতন দেশ হয়ে যাবে বাংলাদেশের টিমটা। এটা মানে রাজনীতি এটার ভিতরে মনে হয় ঢুকছে কি। এই যেমন মানে যেসব প্লেয়ার একটা ব্যাটসম্যান আমরা চাই যে না হার্ড হিটার ব্যাটসম্যান, এই জায়গায় ঢুকাই যেগুলো লো স্ট্রাইক রেট মানে ধরে রাখবো এরকম তো কিছু না, মানে মানে টি টোয়েন্টি ওয়ানের মতন খেলে তাহলে কি হয় নাকি? মেহেদী হাসান মিরাজ বাংলাদেশে একটা অলরাউন্ডার হিসেবে আমি মনে করি বেস্ট, পরবর্তী সাকিবের জায়গায় ওই পাই।
কিন্তু আমাদের একটা আক্ষেপ আছে যে সাইফুদ্দিনকে নেওয়ার কথা ছিল, ঠিক আছে, বা ওরা নিলে ভালো হতো আর কি, ঠিক আছে। সাইফুদ্দিনকে নিলে পুরোপুরি দর্শকদের মনে হয় যে সবার ঠিকঠাক আছে। তাদের থেকে এটা আশা করা যায় না, তারা আরো উৎসাহ করবে জনগণকে যে না আশা করি ভালো কিছু করে আসবে। সেখান থেকে সব বললে আর আসলে এটা আরো জনগণের জন্য খারাপ বা প্লেয়ারদের জন্য এটা আসলে কোনো চাপ সৃষ্টি করবে না। এটা তো আসলে আমরাই বললাম যে সাইফুদ্দিন নিলে ভালো হইতো, কিন্তু আসলে বিসিবি ডিসিশন, এটা আসলে আমরা বলেও লাভ নাই, ঠিক আছে। হয়তো বা আগের থেকে সিলেকশন করা ছিল যে তানজিম সাকিব থাকবে। ক্ষতি লাভ আসলে আমরাও চাইছিলাম যে মিরাজ থাকলে ভালো হইতো, কিন্তু মিরাজ আসলে টি টোয়েন্টির জন্য হয়তো বা ওরা খেলানো হয় নাই, আর তানভীর বিপিএল ভালো করছে এই কারণে হয়তো বা নেওয়া হয়েছে। ব্যাটিং নাই কিন্তু বলার দরকার আছে, কিন্তু এটার জন্য পাবলিকের হয়তো অত আক্ষেপ নাই, ঠিক আছে, কিন্তু সাইফুদ্দিনের জন্য কিছুটা আক্ষেপ।